তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন পর্ব। একটা দুটো খবর আছে, একটা সুখবর একটা আছে, একটা একটা বলতে পারেন ব্যাড নিউজ, যেটা আমাদের জন্য ব্যাড নিউজ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। তো প্রথমে সুখবরটাই বলা যাক নাকি, যে সুখবরটা হচ্ছে কি, এই যে আমরা Paytm user, as a Paytm user, Paytm যারা ইউজ করি তারা খুব ভালো মতোই জানি যে পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে গিয়েছে। আগামীতে কি হবে সেটার কেন এখনও খবর আসেনি খো। কিন্তু পেটিএমের যে ইউপিআইটা আছে সেটা কিন্তু তারা আবার নতুন করে চালু করার চালু করেছে বা করবে, করছে এই মুহূর্তে। তো এই মুহূর্তে আমাদের জন্য যে সুখবরটা আছে সেটা হচ্ছে কি, পেটিএম তার নিজস্ব ব্যাংকের যে বিসি ছিল সেটা থেকে নয়, আমাদেরকে অন্য কোনো চারটে ব্যাংক এখানে অ্যাড করিয়ে দিয়েছে। সেটা হচ্ছে কি কি ইয়েস ব্যাংক, এসবিআই ব্যাংক আর অ্যাক্সিস ব্যাংক, এইচডিএফসি ব্যাংক। তো আপনারা এই চারটে ব্যাংকের থ্রুতে আপনারা এখন ইউপিআই করতে পারবেন। যেটা হয়েছিল আমাদেরকে বন্ধ করে দেওয়ার যে এটা হয়েছিল, তো আমি এখানে ডিসপ্লেতে দিয়ে দেবো। তাদেরকে টুইটার করা হয়েছিল, টুইটারে সেটা আপনারা দেখতে পারবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো এই যে আমরা অ্যাজ এ পেটিএম ইউজার, আমাদের জন্য খুব সুখবর হয়েছে, ভালো খবর এটা আমাদের জন্য। এবার হচ্ছে কি ব্যাড নিউজ। ব্যাড নিউজ হচ্ছে কি, আমরা যে দেখেন আমরা as a retailer B C banking হুম চালিয়ে থাকি। তো কিছু সময় আমাদেরকে এরকমও পার করতে হয় যে কোনো দিন হয়তো সার্ভারের কারণে টাকা তুলতে পারছি না, হ্যাঁ, কোনো ব্যাংকের সার্ভারের কারণে কোনো দিন হয়নি, তো এরকম আমাদের হতেই থাকে। তো এসবিআইয়ের কোনো কয়েকদিন ধরে চলছে এরকম, তাদের লাঞ্চ টাইম আপনার সকালেও হয়ে যাচ্ছে, দুপুরেও হচ্ছে, আপনি বলতে পারেন এটা হয়েই যাচ্ছে, সার্ভার ইস্যু এদের হতেই থাকছে। আমাদের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে একজন এপিএস ইউজারের সঙ্গে আমাদের মুর্শিদাবাদে, তো তার সঙ্গে কি হয়েছে আপনারা পুরো গল্পটা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তার সঙ্গে হয়েছে কি, এক ও একটা স্পাইস মানির আইডি থেকে একটা ইউজারের মানে পেটিএম ব্যাংকের ইউজারের দশ এক হাজার দশ টাকা উইথড্রল করেছিল। সেটা একটা তার একটু নেগেটিভ পয়েন্ট ছিল, সে যে দশ টাকাটা অ্যাড করে দিয়েছিল। আমরা সবসময় সর্বদাই আপনাদেরকে চেষ্টা চালিয়ে যাই যে আপনার যে চার্জটা হয় আপনি তাকে হাতে হাতে পেমেন্ট করবেন, হয়তো আপনার চার্জ হয়তো দশ টাকা, আপনি কিন্তু দশ টাকা ব্যাংক থেকে ডাইরেক্ট কেটে নিতে পারবেন না। এক হাজার দশ টাকা বা বিশ টাকা এরকম কোনো উইথড্রল করলেই আপনার ওপরে আপনি এরকম শাস্তি পেতেই থাকবেন। তো হয়েছে কি, এখানে দুটো মালিক হয়ে গেছে। এক বন্ধু তার আঠারো বছর পূজা নেই, হ্যাঁ আঠারো বছর না পূজাতে তার অন্য একজন বন্ধুর পেটিএম সরি এই যে এয়ারটেল পেমেন্ট ব্যাংক তার অন্য বন্ধুর নামে খুলিয়ে দেয়। তার কিন্তু আঠারো বছর না পূজাতে অন্য একজনের ফোন নম্বর দিয়ে খুলিয়ে দেয়। সেক্ষেত্রে অ্যাকাউন্টটা দুটো মালিক হয়ে গেছে এখানে। তো একজন আছে কেরালাতে, একজন আছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদে। তো যার অ্যাকাউন্ট থেকে টাকা তুলেছে সেই কিন্তু আসল মালিক। এবার যার ফোন নম্বরটা দিয়েছে সে মোবাইলে এবার মেসেজ পেয়ে দেখছে আমার অ্যাকাউন্ট থেকে এক হাজার দশ টাকা কেটে নেওয়া হয়ে গেল, তো এটা তো আমি তো করিনি। সেও সঠিক, সে তো উইথড্রল করেনি, আর তার বন্ধুও তাকে কোনো কল বা মেসেজ করেনি। কিন্তু এইখানে দেখেন, এখানে রিটেলারের প্রবলেম হতে হলো, রিটেলারের আইডি বন্ধ হলো, রিটেলারের মোবাইল নম্বর বন্ধ হলো, রিটেলারের প্যান কার্ডও হয়তো বন্ধ হতে পারে, আধার কার্ডও বন্ধ হতে পারে এনপিসিআই থেকে, কারণ এটা এনপিসিআই এর মাধ্যম থেকে হয়েছে। তো আমরা এইরকম ধরনের ট্রানজাকশান যেন না করি। এবার কাস্টমার, ও কিন্তু কাস্টমারের টাকা ঠিকই তুলেছে, যে মেইন অ্যাকাউন্ট হোল্ডার তার থেকে একা টাকাটা তুলেছিল, ঠিকই তুলেছে, কিন্তু যে দ্বিতীয় পক্ষ, মানে দ্বিতীয় পক্ষ আপনারা বলতে পারেন, যে দ্বিতীয় হোল্ডার আছে যার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ওপেনিং করা হয়েছিল, সে কিন্তু এই চার্জব্যাকটা করেছে। ফোন করে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের নম্বরে ফোন করে তারা বলেছে, তা বলেছে কি আমি তো এই টাকাটা তুলে নেই, তো আমি কি করে তুলতে পারি, আমি আছি কেরালায় আর আমার টাকাটা উঠছে কোথায়, আপনারা একটু চেক করে বলুন। হ্যাঁ, তখন চেক করে দেখেছে হ্যাঁ এটা তো আছে তো কেরালায়, আর এই টাকাটা উঠছে মুর্শিদাবাদে, তাহলে এখানে নিশ্চয়ই ক্লোন করা হয়েছে বা কোনো ফ্রড করা হয়েছে, এই জন্য রিটেলারের আইডি তৎক্ষণাৎ বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমরা চেষ্টা করব কোনো খাতা মেনটেনেন্স করা। আমরা সর্বদাই আপনাদেরকে বলে থাকি খাতা মেনটেনেন্স করবেন, কাস্টমারের আধার কার্ড নিয়ে রাখবেন, হয় যদি হয় তাহলে নিয়ে রাখবেন, আর নাহলে সিগনেচার বা থাম অবশ্যই নিয়েই রাখবেন আপনারা। তো বেশি কিছু নয়, এই এই পর্যন্ত আপডেট ছিল। আর আপনারা যদি রয়নেট এক্সপ্রেস আইডি নিয়ে কাজ করতে পার কাজ করেন তাহলে আমাদের কাছে একটা ভালো অফার চলছে এই মুহূর্তে, নিতে পারেন। যেমন আপনি সারা মাসে যদি আড়াই লক্ষ টাকা ট্রানজ্যাকশান করেন যেমন মাইক্রো এটিএম, এই তারপরে আছে AEPS, তারপরে ডিএমটি, এই তিনটা মিলে যদি আপনার প্রত্যেক মাসে যদি আড়াই লক্ষ টাকা ট্রানজ্যাকশান হয় তাহলে আপনি আড়াইশো টাকা করে ক্যাশব্যাক পাবেন ছয় মাস। আর যদি দেড় লক্ষ টাকা করে ট্রানজ্যাকশান হয় তাহলে আপনি দেড়শো টাকা করে ক্যাশব্যাক পাবেন ছয় মাস। তো বেশি কথা নয়, এই পর্যন্তই। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।